দর্শক, আমরা ফুলজোর নদীতে যাচ্ছি, কারণ হলো আমরা যাবো হলো কীভাবে বাজার নাম কি? ফরিদপুর মৌলভী বাজার। হ্যাঁ, ওদিকে পাশে বলে ফরিদপুর মৌলভী বাজার। আমরা সেই নদীর এই ফুলজোর নদী কিন্তু পার হইতে হয়, এজন্য আমরা দেখালাম যে ফুলজোর নদীর পার হওয়ার সাথে সাথে দেখালাম যে আসলে এই নদীতে ফাইন মাছ মারতেছে, একদম মানে তাজা মাছ, যেটা যমুনার মাছ দেখেন, সেটা দেখালাম। এখন চলো আমরা টুট করে হাঁটে যেতে হবে এখান থেকে এখন 10 থেকে 15 মিনিট সেই ফরিদপুর বাজারে। যদি হাঁটে যাচ্ছি রোজার দিন, কিন্তু অনেক ভালো লাগতেছে যে সামনে একটা গ্রামে কিছু বাজার আছে, ভালো ভালো বাজার। বাজারটা অনেক সুন্দর হবে মনে হয়। চলেন আমরা তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি। বাজারটা মোটামুটি এখন 3:45 বাজে, বাজারটা 5টা পর্যন্ত থাকে, মানে রোজার মাস দিকে 5টা পর্যন্ত থাকে। দেখেন গ্রাম অঞ্চলের ফাইন কাঁচামরিচ, দেখেন কাঁচামরিচের ক্ষেত ফাইন, পাশে ভুট্টা, ভুট্টার ক্ষেত, পাশেই ভুট্টার জমি। এই ভুট্টার কেবল ইয়ে হয়েছে বলে ফুল। অনেক কষ্টের পর হাঁটতে হাঁটতে আমরা গ্রামের একটা বাজার, হ্যাঁ, চলে আসছি। হ্যাঁ, এটা হলো পূর্ব ফরিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এটা হলো প্রাথমিক বিদ্যালয়, বাজারটা ভিতরে, এখানে সব রেডি হচ্ছে। হ্যাঁ, ফাইন। ভাই আনারস কত করে? ভাই আনারস কত করে কেজি? কত করে কেজি? 35 টাকা কেজি। আর তরমুজ 40-45 কেজি। বাবু দেখি এদিক কি অবস্থা। এই বাজারে ঢুকতেছি আমরা। এই হলো বাজার, এই হলো মেইন বাজার। দেখেন গ্রামের ফাইন একটা বাজার, সুন্দর একটা বাজার দেখেন। মাছ আছে, সবজি আছে, সবই আছে। হ্যাঁ, ফাইন। দেখেন এদিকে ইফতারি না, বাহ ফাইন ফাইন একটা বাজার দেখেন। হ্যাঁ, ফাইন বাজার না, সুন্দর। দেখি কি অবস্থা। হ্যাঁ, ও বড় হয়ে বেচতেছে, ফাইন। হ্যাঁ, ফাইন একটা বাজার দেখেন, ছোট হলেও বাজারটা কিন্তু ফাইন। এদিকে সব সবজি টবজি আছে, ফাইন। এদিকে সবজি, এদিকে সবজি, ওদিকে মাছ না? এই মাছ, হ্যাঁ, আগে মাছে যায় না? হ্যাঁ, আগে মাছে যায়। দেখি মাছ কি অবস্থা। এই যে মাছ, ছোট্ট একটি বাজার হলেও কিন্তু সুন্দর। হ্যাঁ, ও ভাই শিং মাছ, আপনি কি শিং মাছ? হ্যাঁ আপনি শিং মাছ কেন? মাছ শিং মাছ।
আমি না,
হ্যাঁ সেটা আপনি শিং মাছ মানে। আপনার নাম কি?
আমার নাম সুজন।
তা বলো সুজন ভাই কয় আমি শিং মাছ।
হ্যাঁ আমি শিং মাছ।
এই শিং কত করে কেজি?
এটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
কেজি একবার সস্তা, কম, একবার সস্তা।
দাম বেশি না কমাইল? কমাইল। আচ্ছা আর ওটা ওই যে ওটা
ওই একই দাম, একটু 240 টাকা বেচতেছি।
240। বেচারা কেমন হয়?
ভালো।
আর মাছ কই?
আর মাছ নাই।
আমরা তো নদীতে আসলাম, ফাইন মাছ, ওগুলো না আসে না?
না, ওগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ ফাইন ফাইন। হাসি দিছে কাকা, আসসালামু আলাইকুম। ও সেই হাসি দিছে। হ্যাঁ কাকা বিয়ে শাদী করছেন?
ও বাবা বাবা, দাদা হচ্ছে, দাদাই হচ্ছিল, আর দাদার বউ আমি।
হ্যাঁ না, আমি তো আপনি হাসি দিয়ে মনে করছি যে, আমি হাসি দিয়ে মনে করছি আবার কি পাগল টাগল করবেন নাকি? হ্যাঁ এটা কি মাছ বাবা?
এটা পপ্তা 300 টাকা কেজি,
পবদা কত করে? 300। মাছই সরান, মাছের ভালো তাহলে ই নাই। হ্যাঁ আর যে ইয়া কি কলসা 400 টাকা কেজি।
গোলসা 400 টাকা কেজি।
ওটা কি মাছ ওগুলা কত করে?
এটা জাপানি পুঁটি মিরকা ওর 200 টাকা।
200। বাজার বেচে না কেমন হয়? লোকজন কি আরো আসবে নাকি একটু শেষের দিক রোজার মাস, লোকজন কি আরো আসবে? আরো বাড়বে না? হ্যাঁ ঠিক আছে, বেচে না। আর যার সময় যা বেচে লাভ যাবেন অর্ধেক আমাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আপনি দেখেন।
হ্যাঁ ফাইন। হ্যাঁ দর্শক, হ্যাঁ গ্রামের হাট বলতে বাজার বলতে খুব সুন্দর কিন্তু বাজারটা। কাকা আসসালামু আলাইকুম। বাবাজি এটা কি ইলিশ মাছ?
হ্যাঁ ইলিশ মাছ, ইলিশ
ইলিশ বুঝেন কাকা, ওই যে মিথ্যে কথা বললে মোবাইলে কিন্তু সব ধরা পড়বে।
ইলিশ মাছ
হ্যাঁ কত করে কেজি?
কেজি 800 টাকা।
বড়টা 800, 800টা একই দাম।
হ্যাঁ ওই একই দাম, কিছু কম।
কয় কেজি আনছেন আজকে?
ইন আনছি 4 কেজি 5 কেজি।
তা চলে যাবে আজকে, বিক্রি হবে?
না
বিক্রি হবে না? তাহলে কয় কেজি বিক্রি হবে?
ওই খুব হয় কেজি অনেক,
1 কেজি বিক্রি করে কি করবেন?
এক কেজি নেয় না তো প্রথম দেয়।
ও আজকে প্রথম আইছেন? ও ঠিক আছে, খাওয়াই শিখে ফ্রি দেন। ওই যে আগে চা বলে ফ্রি খাওয়াইছে, আপনার মাছ ফ্রি খাওয়া শিখে দেন। হ্যাঁ তাহলে যে কামাই হবে, তাই না? না কত তো কই শিখা লাগবে তো। হ্যাঁ দর্শক ফাইন বাজার দেন, বাজার মধ্যে কিন্তু ফাইন, ছোট্ট হলেও হ্যাঁ যদিও রোজার মাস দেখেন তো লোকজন কম, কিন্তু বাজারটা কিন্তু সুন্দর দেখেন, একদম সুন্দর একটা নিরিবিলি বাজার। হ্যাঁ ফাইন। দেখে এদিকে কি অবস্থা। হ্যাঁ ভাই মুরগি, ভাই মুরগি কত করে?
মুরগি আন 240 50 কাটাতা 40 50 টাকা।
এটা কি? এটা কাটার 240। কি মুরগি এটা?
ব্রয়লার না, এনে ব্রয়লার ছাড়া চলে না, ব্রয়লার।
আর কিছু বেচেন না, শুধু ব্রয়লারই না? হ্যাঁ ঠিক আছে বেচেন। হ্যাঁ ফাইন। এই পাশে কি সবজি? বাহ ফাইন। ওই শাক, শাক, হ্যাঁ দেখি শাক কি বলে। কাকা কত করে আটি? আটি কত করে? হ্যাঁ আটি একটু বড় হয়ে গেছে না বাবা?
5 টাকা আটি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কাকা কলা কত? কলা কলা।
30 টাকা আটি।
দর্শক সব কিন্তু একদম দেশি, মানে একদম চাষের। হ্যাঁ কাঁচামরিচ
কাঁচামরিচ
ডাটা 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 কত করে দিয়ে তোলেন তো একটা, দিক তোলেন তো ডাটা, তোলেন তো। হ্যাঁ ডাটা কত? ডাটা কত? দেখেন, দেখছেন দর্শক, আমাদের গ্রামের মানুষের হাসি দেখেন, দেখেন মুরব্বীদের কি হাসি, মার্শাল্লাহ। হ্যাঁ তাই মনে হচ্ছে না? সেই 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 ফাইন, ঠিক আছে ভাই। ক্ষীরে কত? ক্ষীরে? হ্যাঁ 25 টাকা কেজি। না দাম বেশি না, ঠিক আছে, ওই শহরের এরকমই দাম, ঠিক আছে না, ফাইন।
বাইং আছে, পুঁটি মাছ এগুলো। মাছ খাইলে এক কেজি বাইং মাছ আছে,
কি মাছ?
ফটো দেখতেছে রাও।
বাইং আছে কয়েকটা, পুঁটে আছে কয়েকটা,
বাইং আছে ভাই, হ্যাঁ
রায় গেছে,
রাইগ আছে।
বাইং আছে, সব আছে।
তুলতেছে।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
দেখছেন ভালো আছে।
কয় টাকা চান? কয় টাকা?
আর কি চাষি মনে হয় কেজি মাছ আছে,
কত করে কেজি? না 700 টাকা কেজি না,
কম মানে নেন নিবেন কথা তাহলে 600 টাকা কেজি মানে না, 500 টাকা কেজি দিন ভাই,
400 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
500 টাকা কেজি না চল ছবি।
লোকগুলা গ্রামের। হ্যাঁ ফাইন ফাইন। খেয়ে দাম কমা দেবো না? বেসের কমে আছে, কমে আছে, অসুবিধা কি? টাকা তো দিয়ে আইছেন, আর কি লাভ কিসের? আর যা বেচেন সবই লাভ। হ্যাঁ দেন সব হাসতেছে, ছোট বাজার তো সব ফাইন। হ্যাঁ কোনায়? হ্যাঁ কোনায় কোন? এই যে বেগুন, বেগুন বেগুন বাবা, বেগুন কত করে? বেগুন আপনার? ও বেগুন না পোকা, ওই জন্য 10 টাকা কেজি। বেগুন কত করে? ও আপনার কলা, আপনার কলা বড় না ছোট?
আছে মাঝারি কইছে
বাজারে গেছে কলা আপনার। আচ্ছা ওটা কি কলা?
এটা হলো আনাজি কলা, আনাজি 15 টাকা আলি, এটাও 15, এটাও 15 লাগে।
আনন্দ কলা কত করে আলি? আর এটা টাকা ওই জন্য ওটা কি আমার হলে কি ঠিক হয়ে যাবে?
হ্যাঁ এটা ঠিক হবে।
এটা আমার ওষুধ তাই না? হ্যাঁ দর্শক এগুলো গ্রামে পাওয়া যায়, শহরে কিন্তু পাবেন না। দর্শক বাজারটা ছোট হলে কিন্তু সুন্দর, মার্শাল্লাহ একদম দেখেন চারিমোড়ার সুন্দর দোকান। হ্যাঁ বাজার কিন্তু চারিমোড়া কিন্তু সুন্দর দোকান পাট দেখেন, চারিমোড়ার সুন্দর দোকান। হ্যাঁ ফাইন দোকান দেখেন। দেখে এক মুরব্বী আছে বলে দেখি মুরব্বী দেখেন এদিকে সবজি, ফাইন সবজির দোকান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? এই বাজার তৈরি হয়েছে কতদিন হলো প্রতিষ্ঠান?
আলহামদুলিল্লাহ। বাজার তৈরি হয়েছে 7-8 বছর আগে আর কি।
এটা কি ব্যক্তি মালিকানা করা না কিভাবে?
এটা ব্যক্তি মালিকানা,
ব্যক্তি মালিকানা করা। আচ্ছা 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 আচ্ছা, 5-7 বছর হলো।
7-8 বছর।
আর দেখলাম ওদিকে কি ব্রিজ হচ্ছে,
ব্রিজের কাজ শুরু হয়েছে আর কি, ওটা হলে একটু সুবিধা হয় আমাদের।
মানে ওটা হলে একটু বাঁচা যায়। দেন আমি হাঁটে আসছি অনেক। এই হাট, এটা হাট তো লাগান শুধু বাজার,
এটা হাট না, শুধু খালি বিকালে, সকালে সকালে বাজার,
সকাল সকালে বাজার, বিকালে বিকালে হাট।
বিকালে কোনো বাজার টাজার নেই। রমজান মাসের জন্য খালি বিকালে, এই মাসে না।
ও তারপরে আমি আজকে পাইতাম না, নাহলে সকালে, তারপরে সকালে হলে আরো বড় সব লোকজন আসে।
হ্যাঁ, বিকালে আসলে আপনি পেতেন না, সকালে একটু লোকজনের সেট হতে বেশি হয়, সকালে, বিকালে লাগে না।
ঠিক আছে দেখেন ফাইন। হ্যাঁ
রমজান মাসের জন্য খালি বিকালে, হ্যাঁ, রোজার পরে সকালে আসতে হবে, রোজার নামাজ পড়তে হবে।
রোজার পর আসতে হবে না? হ্যাঁ এই রোজার পর আসতেছি। একটা মানুষ পাবো না কে?
আর পাবলিশ
ও দেখেন ফাইন, সব লোকজন ফাইন। হ্যাঁ, এই এলাকায় দেখেন ফাইন। এই যে ওদিকে দেখেন সবই আছে, যা চান সব আছে। এই যে হ্যাঁ, এই যে মরিচ, বাহ, এই যে তেল মশলা। আপনি কি পাটতেছেন না গোছাতেছেন কোনটা? তে এত বেলা এসে চলবে রোজার দিনটা, কে কি নামাজ পড়ছিলেন? ঘুমাছিলেন? নামাজ পড়ছেন না তো? হ্যাঁ, নামাজ ছাড়া অর্ধেক ঘুমাইছে, চিন্তা করছেন? হ্যাঁ, আর তেল ঢালতেছে। ভাই সয়াবিন কত করে? 160 টাকা। বাহ, দাম তো কমই। ফাইন, দেখেন সব পাওয়া যায় হাটের বাজার। দেখেন মানে ডাউল থেকে শুরু করে মশলা থেকে শুরু করে যা যা লাগবে সব। বাবা কি নিলেন? তেল। সুন্দর বাজার, হ্যাঁ ফাইন বাজার। বাজার এই পাশটা কিন্তু ফাইন, অনেকগুলো দোকান আছে। যদি রোজার মাস তো যার জন্য কিন্তু এই পাশটা এই অবস্থা। হ্যাঁ ফাইন, লোকজন কিন্তু আসতেছে। দেখেন ওই যে শাক টাক যা আছে সব নিয়ে আসছে, টাটকা যা খায় এরা টাটকা। এখানে কিন্তু টাটকা ছাড়া কিছু নাই। দেখেন এদিকে কিন্তু কাকা কত করে কেজি?
300।
কিসের মাংস?
গরু মাংস।
গরু মাংস। আসলে গরু তো জব করছিলেন কয়টা?
হ্যাঁ, আসলে আসলে হ্যাঁ, জবরদস্ত। একটা।
একটা। কত করে কেজি বেচতেছেন এটা?
এটা 60।
আর গরুর মাংস কত করে বেচছেন?
গরু মাংস 700।
700। বেশি দেন কে?
না, বেশি তো না।
600 তো মেলা হয়।
না, 600 গোস্ত খাওয়া যাবে না।
অত লাভ করে কি করবেন?
কত লাভ তো হয় না, বউ চলতে আছে বাবা।
বোসল আছে, বিয়ে করছেন? করছে কি রে, মুরব্বি বিয়ে করে ফেলাইছে।
বিয়ে হচ্ছে না, মুরব্বীর দাড়ি মুড়ি পায়ে সাবানো।
করছে কি? দর্শক এই পাশটাও ভালো, মোটামুটি ছোট্ট বাজার হিসেবে ভালো। আমরা গ্রামের বাজার আসছিলাম, মরিচ বিক্রি করতেছে। হ্যাঁ ভাই, মরিচ কত করে? মরিচ কেজি?
250 কেজি।
এটা কি মরিচ বলে?
দেশি মরিচ।
বিন্দি না না? আর জাল বেশি হয় কোনটা? এটা জাল বেশি। আর মিষ্টি বেশি হয় কোনটা?
কারেন্ট মরিচ হইলে জাল বেশি,
আর মিষ্টি বেশি কোনটা?
মিষ্টি হইলে যে দেশি মরিচের হালকা জাল, মানে মিডিয়াম।
মিডিয়াম। মিষ্টি বেশি মিষ্টিতে হয়, মরিচে হয় না, বুঝছেন? বাজারের এই পাশটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর। যদি আসলে গ্রামগুলোর গ্রাম নাই, মানে গ্রামগুলো এখন দেখেন শহরের মতো হয়ে গেছে। দেখেন, হ্যাঁ দেখেন, যদি গ্রামের মধ্যে একটা ভালো রাস্তা নাই, তাছাড়া কিন্তু একদম দেখেন একদম শহরের মতো হয়ে গেছে। দেখেন গ্রামগুলো দেখেন ফাইন। দেখেন দেখছেন বাজারের মধ্যেও দেখেন একদম প্রত্যন্ত গ্রাম, তারপরে কিন্তু সুন্দর সুন্দর দেখেন মার্কেট হয়ে গেছে। দেখেন এই যে সব আছে এখানে, কি নাই দেখেন, এই যে আরও মার্কেট আছে। কাউসার ভ্যারাইটি স্টোর, ফাইন। গ্রামের মধ্যে ভালো একটা এবার দোকান আছে মার্শাল্লাহ। দেখেন আমরা দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারলাম। আসলে অল্প টাইমে এতে বেশি কিছু দেখার দরকার মানে হয় না। একটা মসজিদ আছে বাজারের, ফাইন।
মূলত আসলে আজকে আসছিলাম একটা ফুলজোর বাজারে মাছ মারা দেখার জন্য, কিন্তু ফুলজোর বাজারের বা ফুলজোর নদীর এই পাশটাই একটা বাজার ছিল সুন্দর, একদম গ্রামের বাজার। আমাকে যদিও হাঁটে আসতে হয়েছিল অনেকক্ষণ, তারপরে ভালো লাগছে গ্রামের একটা বাজার দেখানোর চেষ্টা করলাম, প্রান্তিক গ্রাম একদম। তো পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক স্থানে, কোনো এক পরে, কোনো এক জায়গায়। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।